কিন্তু যারা আমরা আছি তারা কিন্তু নারীর সম্ভ্রম রাখতে হবে। বুড়ো যদি বুড়োর নিজের নারীর সম্মান না রাখে, এই যে বুড়ো আছে, ও হঠাৎ করে বিজেপি করছে করুক, কিন্তু ও যদি নিজের পরিবারের সম্মান না রাখে, ওর পরিবার যদি আমার কাছে কমপ্লেন করে যে আমাকে কি হ্যাঁ?
আমরা এবার বল, আমরা শুরু করি।
হ্যাঁ, সেটা কিন্তু মেনটেন করতে হবে।
আচ্ছা, এক মিনিট।
মেনটেন করতে হবে।
টাইমটা মেনটেন
বাসুকে কিন্তু সম্মান করি আমি।
টাইমটা মেনটেন।
জয়দেবকে সম্মান করি, এই ভদ্রকে আমি চিনি না, কিন্তু সম্মান করি।
আচ্ছা, টাইমটা মেনটেন করো দাদা, আপনি টাইমটা মেনটেন করুন।
বন্দে মাতরম বলে শুরু করব।
হ্যাঁ।
এক মিনিট, বন্দে মাতরম বলে শুরু করবো। একটু মোবাইল দাও।
হ্যাঁ, মাইক হাতে ইনি গোপাল কাঞ্জিলাল, কলকাতা পুলিশের এএসআই, আবার একই সঙ্গে আমডাঙ্গা বিধানসভা দত্তপুকুরের অঞ্চলে ডাক সাইডের তৃণমূল শ্রমিক নেতা। তার বিরুদ্ধে অভিযোগ, দত্তপুকুর স্টেশন সংলগ্ন যত বেআইনি দোকান আছে সেখান থেকে মোটা তোলাবাজি করা। বহুগুণে অলঙ্কৃত গোপাল কাঞ্জিলাল দত্তপুকুর স্টেশন চত্বরে বিজেপির একটি প্রতিবাদ সভা ভণ্ডুল করার চেষ্টা করে। সভা চলাকালীন মদ্যপ অবস্থায় দলবল নিয়ে বক্তব্যরত বিজেপি নেতার মাইক কেড়ে নিয়ে নিজেই বক্তব্য দিতে শুরু করে বলে অভিযোগ বিজেপি নেতা প্রদীপ চ্যাটার্জি।
গতকাল বারাসাত দত্তপুকুরে আমাদের তিলোত্তমার বিচার চেয়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একটা প্রতিবাদ সভা চলছিল এবং সেই সভা শুরু হওয়ার কিছুক্ষণ পর থেকেই কলকাতা পুলিশের কনস্টেবল বা এসআই উনি গোপাল কাঞ্জিলাল এবং ওনার সাথে ছিলেন হচ্ছে কলকাতা পুলিশেরই মনে হয় মোস্ট প্রবাবলি মানে কনস্টেবল হবে সমীর সোম এবং তার সাথে বেশ কিছু মাতাল তৃণমূলী একসাথে মঞ্চে উঠে, উনি ওখানকার আবার তৃণমূল আইএনটিটিইউসি নেতাও, আইএনটিটিইউসির উনি ওই আমডাঙ্গা বিধানসভার সম্ভবত সভাপতি এবং কলকাতা পুলিশের এসআই, বুঝবেন। আমরা মঞ্চে যখন সভা চলছে, মঞ্চের নিচে বারবার এসে মঞ্চের নিচ থেকে চরমভাবে হুমকি দিচ্ছেন, বারংবার হুমকি দিচ্ছেন এবং তারপরে বারবার মঞ্চে উঠে গিয়ে মাইক কেড়ে নিয়ে, আমি যখন মঞ্চে বক্তব্য রাখছি নিচ থেকে অশ্রাব্য ভাষায় আমায় গালিগালাজ চলছে।
পুলিশ কি সরাসরি কোনো রাজনৈতিক দলের পদে থাকতে পারে? অবশ্যই পারে, যদি সে রাজ্যটির নাম হয় পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে পুলিশ ঝান্ডা হাতে তৃণমূল কেন, যে কোনো রাজনৈতিক দলই করতে পারে। কেন সুপ্রিম কোর্ট রাজ্য পুলিশকে তীব্র ভর্ৎসনা করেছে, গোপাল কাঞ্জিলাল একটা ছোট্ট উদাহরণ। শাসক দলের ঝান্ডা হাতে পুলিশ কিভাবে নিরপেক্ষ হবে, সে প্রশ্নের মুখেই রাজ্য পুলিশ। ব্যুরো রিপোর্ট, Banglar khobor.